আমি কি করি উপায়, গ্রামে মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। দাদা লোকে খালি বলে বাম্মার ভাত দেয় না, আমার বাবা এত ডেংরা, কোথায় কোথায় এত মিথ্যে কথা বলে, বাবার জন্য মনে হয় আমার জীবনটাই যাবে। আমি কি করি উপায়, মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। বাবা এমন কর্ম করে বেঁধে রাখে উর করে, বাবা এমন কর্ম করে বেঁধে রাখে উর করে, পায়ে ধরে ছাড়িয়ে আনতে হয়। কি করি উপায়, মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। দাদা বলে বলে পারেনি, ওগো এই তো সেদিন, ওই তো সেদিন, এই তো সেদিন ডান্স দেখতে গিয়েছিল সাগরে, জব্দ হয়ে পড়েছিল ভর্তি ছিল ভাঙরে। এই তো সেদিন, ওগো এই তো সেদিন ডান্স দেখতে গিয়েছিল সাগরে, জব্দ হয়ে পড়েছিল ভর্তি ছিল ভাঙরে। বাবার এত মহিমা, ও বাবার এত মহিমা নাই তুলনা নাই, কি করি উপায়, মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। দাদা কালকের, এই তো কালকের বাবা পাশে পাড়ায় ধরা পড়লো, ধরা পড়ে সেখানে কি মারটার আমার না মারলো। মিথ্যে কথা বলবো নি, ক্লাবের ছেলেরা ভালোবেসে এমন মেরেছে দুবিঘে জায়গায় রক্তে ভেসে দিয়েছে। তা করে হয়নি, একজন চেংড়া মতো ছেলে এমন ঘুষি মেরেছে আর পাইপ ঢুকিয়ে দিয়েছে। এদিকে গিন্নির বলেছি, এই দেখো বাবার জ্বালায় তো পয়সা করি আননি, আমি আর তুমি আছি, একটু হরিনাম করি এসো।
আনন্দে হরি হরি বল। এই যে তুমি এখনো বসে আছো, উঠে আসতে পারছো না?
এই হরিধ্বনি একটু স্কেলে মারতে পারিনি।
কে আছে? না, হরিধ্বনি স্কেলে মারা যায় না।
এই তোর কোতাল কই?
কেন? কোটাল তো বাবা পুকুরে ফেলে দিয়েছে।
হারামির বাচ্চার আক্কেল দেখেছো? ছেলে বউ কীর্তন করার কোত্তাল কিনেছে, সেটাও পুকুরে ফেলে দিয়েছে।
হ্যাঁ, কে আছে?
আমি কি বলি শোনো, সকাল থেকে ঘুরতেছি কিচ্ছু খাইনি, এক মুঠো খেতে দাও মাইরি বলতেছি,
এই যে খাবে যখন না, রান্নার কোনো জোগাড় নেই।
রান্না আমার করে খেতে হবে।
হ্যাঁ, কে আছে?
কি বলি শোনো, বেশি কিছু করতে হবে না, এই আজ 1 জানুয়ারি, মাত্র চারখানা তরকারি ভাত,
হ্যাঁ বাবা, চারখানা।
চারখানা ডাল, আলু ভাতে, আলু ভাতে ডাল,
পয়লা বৈশাখের দিন এই তরকারি রান্না যখন করতে হবে একটু তাড়াতাড়ি চলো।
তা আবার কি খাবো? হ্যাঁ।
নমস্কার নমস্কার নমস্কার। প্রতি বছর নয়, এবছর আমরা কিন্তু হাই হাই অনুষ্ঠান রেখেছি। আপনারা প্রত্যেকে চাঁদা দিয়েছেন, শুধু আমাকে এখানে দাঁড় করেছেন কেন বলুন তো? একটু বক্তব্য ভালো বলতে পারি তাই বললো যে তুমি ওখানেই থাকো। তা কি বলবো, আসছি আমরা নর্থ বেঙ্গল থেকে নায়িকা নিয়ে এসছি। হ্যাঁ, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, এখন হেভি হেভি বাজার চলছে ওনার। ওরে বাপরে বাপ, যেমন দেখতে তেমন সুন্দরী, তেমন কণ্ঠেশ্বর। আসছে মিস ছেলে। চালু শুরু আরম্ভ। আসছে আপনাদের সামনে নর্থ বেঙ্গলি থেকে মিস ঝিলিক।
ছেলে বউ কেউ জানে না, লুকিয়ে লুকিয়ে চলে এসেছি ড্যান্স হাঙ্গামা দেখতে। আসছে মিস ঝিলিক, দেখা যাক ঝিলিক কি করে। যদি ভালো হয় তো ভালো, তা না হলে ড্যান্স হাঙ্গামা আজকের হুড় করে দে, আমি ঘরে যাব।
নমস্কার নমস্কার নমস্কার। My name is Jhilik. আমি আসছি সুদূর বোম্বে থেকে। আপনাদের সামনে আমি একটা রবীন্দ্রসঙ্গীত গান শুনে আপনাদের মঞ্চটাকে আমি উদ্বোধন করছি। আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়ায় আমার, আলো হৃদয় ভরা, আলো আমার আলো।
এত আলো আছে হয় না, আলোয় ভুবন ভরা।
কেন, কি হচ্ছে? কি চলবে না?
এসব গান চলবে না, অন্য গান চেঞ্জ কর।
আপনি চুপ করে বসুন। কেন এত আসুপতা করছেন কেন?
গানের নাম বলে দিচ্ছি, রড গরম নি রড গরম।
কি কেন উত্তেজিত হচ্ছে? আপনি চুপ করে বসুন।
না না, এইসব গান এখন চলে না, আছে সুর, না আছে তাল, না আছে ভাষা, কি আলোয় ভুবন ভরা।
আরে রবীন্দ্রসঙ্গীত কি গান গাইবে?
এই কুরুত কুরুত নি কুরুত কুরুত।
কেন গন্ডগোল করছে? আপনার জন্য এত দর্শকের অসুবিধা হচ্ছে, আপনি চুপ করে বসুন।
এ না না, সে মারিল কোষা কস।
ও বাবা, একদম বিরক্ত করছেন কেন? একদম বিরক্ত করছেন কেন?
অন্য গান কর, অন্য গান কর, অন্য গান।
না, আগে উদ্বোধন গানটা গাইতে দিন, তারপর অন্য গান হবে। আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়ায় আমার, আলো হৃদয় ভরা, আলো আমার আলো আলো ভুবন ভরা, আলো নয়ন তোমার।
বলিনি সেই একই গান, আলোয় ভুবন ভরা।
ছি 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 ছি, বাজে লোক, অসভ্য ছোট লোক কোথাকার, ছোট লোক, ছোট লোক।
আই ছোট লোক, এ আয় ছোট লোক, প্যান্ডেলের বাইরে চ, তোর ব্যবস্থা করে দেবো।
কেন কি হয়েছে কি? আমি গান গাইবো না এই আসলে আমি চলে যাচ্ছি।
এ যা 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 যা
আপনারা কেন ডেকে নিয়ে আসছেন? ডেকে নিয়ে আমাকে অপমান করছেন কেন? আমি গান গাইবো না, এই মুহূর্তে চলে যাবো। কমিটি দাদা, আপনি যেখানে থাকুন না কেন একটু মঞ্চে চলে আসার চেষ্টা করুন। এক ভদ্রলোক আমার গান গাইতে দিচ্ছে না, আমি গান গাইবো না, চলে যাচ্ছি।
যা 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 যা। গানের ছিঁড়ি গান হচ্ছে, আলোয় ভুবন ভরা। গানের কথা আমি বললুম, অনুরোধ করলুম, গাইলো না।
কি হয়েছে কি? আসনটা মাটি করে দিলে তো
আমি মাটি করে দিলুম।
মোটে মটকা গরম করবে না হুড্রো কাকা।
আমি মোটকা গরম করতেছি।
মটকা গরম করো নি
আমি অনুরোধ করে বললুম যে রড গরম নি, রড গরম।
কি? ও বাবা, না না, দুদিন পরে কার যাচ্ছে শ্মশানে, আর কি রড গরমে বলতেছে।
কি হয়েছে? কাঠ শ্মশানে যাচ্ছে।
শ্মশানে যায়নি?
বয়স কত?
হ্যাঁ,
সবে মনে হয় 20 বছর পড়েছে। হ্যাঁ, শুধু তাই নয়, আমি বললুম সেই গানটা দাও, সেই গানটা, কুরুত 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 কুরুত।
কি গাড়ি, কি গাড়ি? দম বন্ধ করে দেবো, দম বন্ধ করে দেবো।
কেন?
বাজে লোক কোথাকারে।
আমি বাজে লোক, আমি বাজে লোক।
হ্যাঁ, বাজে লোক না।
ভালো শিল্পী এনেছি, আর আশপাশে কত ভালো ভালো শিল্পী আছে, না আছে সুর, না আছে তাল, না আছে ভাষা।
ভাষা
আমি কোথায় যাই জানিস?
কোথায় কাকা?
সাগর দিবি রে।
সাগর দেবে, সাগর দেবে কি?
হ্যাঁ, এটা হাঙ্গামা দেখতে।
ডান্স হাঙ্গামা।
হ্যাঁ হ্যাঁ, কালো বোদা।
সাগর দিবে কি ডান্স? ও বাবা রে, ও বাবা, ও ও বাবা, ও বাবা, আরো তো আমার পাঁচটা দাদুরা আছে। এই দেখো কি অবস্থা, দেখো নাকি কালো বোদা।
না না, যাই তো, যাই তো।
হাড় ভেঙে দেবো।
কেন বাবা?
আমাদের ক্লাবের নাম নিশ্চয়ই জানো, হাড় বা সঙ্গ, হাড় হাড় ভেঙে দেবো।
হাড় ভাঙা সঙ্গ। মারতেছি কেন? মারতেছি কেন?
কমিটি দাদারা, আপনারা সবাই একত্র হয়ে যান। এই ভদ্রলোকের মেলা শেষ করে দিয়েছে, একে নিয়ে বিচারে।
কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো। ও বাবা, ও বাবা, বাবা গো, কোমরটা ভেঙা দিয়ে চলা উঠো।
এই আমি করে খেজুর গাছে ভার ভাতে উঠেছি।
কেন খেজুর গাছে ভার বাজার কিসের জন্য? গুড় পাড়ার জন্য।
না রে বাবা, শীতকালে বেজলে দুটো পয়সা হবে। আমি কি বলি শোন, আমরা তো খেয়ে পেট মোটা করে চুপ করে আছি, তা আমার বাবা চিন্তা করেছি,
হ্যাঁ, বাবা চিন্তা কি করবে, বাবা মনে হয় ঘরেই শুয়ে আছে।
তুমি চুপ করে দাঁড়াও, আমি ডেকে দেখি।
হ্যাঁ,
বাবা, ও বাবা, বাবা গো!
এই যে বাবাকে পেয়েছো?
না, বাবা তো কই সাড়া দিচ্ছে না। ফোন ফোন। হ্যালো, হ্যাঁ আমি বিকাশ বলতেছি। কি হয়েছে কাকা? হ্যাঁ, বাবার বেঁধে রেখেছো? না কাকা, এটা ঠিক করনি, কিন্তু আমাকে একবার ফোন করে জানানো উচিত ছিল। না, এক্ষুনি যাবো, এক্ষুনি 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 যাবো।
এই যে কি হয়েছে?
এই ওপাড়ায় বাবার ফের বেঁধে রেখেছে।
বাবা তাড়াতাড়ি চলো, এক্ষুনি চলো।
এই চ চ চ চ।
বাবা তোমার চোখ মুখের অবস্থা কি বাবা?
শালারা মেরেছে।
ঠিক করেছি।
মাইরি বাবা, আর কোনো দোষ, আর কোনো দোষ।
হ্যাঁ, কোনো দোষ নেই, কোনো দোষ নেই।
ডান্স দেখতে গেছি,
হ্যাঁ
দেখতে গেছো?
ডান্স হচ্ছে, হতে হতে একটা মেয়ে পড়ে গেছে।
হচ্ছে। হ্যাঁ, তোমার
পড়ে গেছে বলে মেরেছে?
তাই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো,
না।
না,
আমি তাড়াতাড়ি করে
হ্যাঁ
হ্যাঁ
আমি আর বিরাট বাবু
হ্যাঁ,
হ্যাঁ,
দুজন মিলে একসঙ্গে তুলতে গেছি।
ওই জন্য মেরেছে।
মাইরি মাইতে গেছি,
এই ইয়েটা দেখানো ছিলি।
আমি বলে যাচ্ছি ওদের উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
কি বলেছো?
কি শিক্ষা দেবে?
আমি দল করবো
কি দল?
ডান্স হাঙ্গামা।
বাবা দল তো করবে, টাকা আছে।
কেন মা কেন? বিষয় আসা সম্পত্তি যা আছে সব বিক্রি করে দেবো, বিক্রি
এই
বলো
করতে আমি দল তৈরি করে দেখাবো।
এই কোনো কথা নেই, হাত পা বেঁধে এই বুড়ো ঘরে ফেলে রাখবে।
না, এক্ষুনি এক্ষুনি চলো।
এই চলো।
এ না, এ বাবা বাবা একটা দিন সুযোগ দে। এ বাবা গো,
হ্যাঁ, একটা দিন বাবা তুমি যা করে বেড়াচ্ছ আর কোনো কথা নেই, এই হাত পা বেঁধে আজ থেকে ঘরে ফেলে রাখবো।
ও বাবা রে,
এই যে দেখো, এরা সঙ্গে আমাদের ফালতু বকে লাভ নেই।
না,
আজ কিন্তু তোমার পাইপ খোলার ডোর আছে, একটু তাড়াতাড়ি চলো।
হ্যাঁ,
তোরা যে হাত পা বেঁধে রেখে চলে যাচ্ছি,
তা কি হয়েছে?
হ্যাঁ
ও তাই খাবো কি?
হ্যাঁ বাবা, আমি তোমার সুপুত্র, তোমার খাওয়ার কোনো চিন্তা নেই, ঘরে পাকা আছে, সুই মেরে দেবো, হাওয়া খাও।
হ্যাঁ
লাইট আছে, লাইটের আতাসগুলো খাও।
আমি কি বলি শোনো, ডাক্তারবাবু ফোন করেছিল, সব শৌচালয় চলে যাবে।
বলো। হ্যাঁ
ভগবান রে, তোরা খালি ছেলে ছেলে করো। দেখো শুয়ার বাচ্চা আর কি অবস্থা করে রেখে গে। ও শুয়ার বাচ্চা, তুই যত চেষ্টা কর তোর বাবার আটকাতে পারবি না। আসল জিনিস তো ফেলে গেছি রে। হ্যালো হ্যালো ভাটি, তুই কোথায় আছিস? কোথায় তুই? একবার আয় না মাইরি, আর খুব বিপদ রে। কি হচ্ছে, আসতে পারবি না? একবার আয়। ভাটি তুই কোথায় গেলি? আয় না।
ছেলে বউ বেঁধে রেখে ভাত আমার দেয় না খেতে, শরীর সুখী হচ্ছে খাই দানা। মাইরি একবার আয় রে ভাটি, তুই কোথায় গেলি আয় না, ভাটি তুই কোথায় গেলি আয় না। ছেলে বউ বেঁধে রেখে ভাত আমার দেয় না খেতে, ছেলে বউ বেঁধে রেখে ভাত আমার দেয় না খেতে, শরীর সুখী হচ্ছে খাই দানা, শরীর সুখী হচ্ছে খাই দানা, শরীর সুখী হচ্ছে দানা। জানি বিপদের সময় কেউ আসবে না, কেউ আসবে না গো, কেউ আসবে না।
5 বছর, 5 বছর পর আমার জামাইবাবুর বাড়ি আমি আসতেছি। দিদি রে বলে বিশাখুনি আগে ঘন ঘন আসতুম, আসলে খালি বলে ভাটি রে তুই রাত সকালে বেলায় যাবি হেন। সেই যা চলে গেছে লোক খারাপ বলতেছে, ওই যা চলে গেছি 5 বছর পর তারপর ফিরতেছি। আমি আসতুম নি, হঠাৎ মাত্র ফোন করে বলতে পারলে ভাটি রে আমার শেষ হয়ে যাচ্ছে, তুই তাড়াতাড়ি আয়। আর সত্যি কথা বলতে বলতে ছাড়া আমি বাঁচতে পারিনি। কোথায় গেল ও জামাইবাবু, জামাইবাবু গো বাবা ফোন করে কোথায় গেল কোথায়, কেউ কি পারিনি?
ঘরের ভিতরে।
যে রাস্তায় এই যায় সেই রাস্তায় ঘরে চলে যায়।
বাবারি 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 বাবারি
কি ব্যাপার বলো তো, এত করে ডাকতে কেউ আওয়াজ দেয়নি, আর ঘরের ভিতরে কাঁদতে দেখে তারা ভালো করে দেখি কি হয়েছে।
বাবারি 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 বাবারি,
ও বাবা, ও বাবা, ও বাবা, আমার জীবনের কি অবস্থা হলো।
তোর জন্য তো হলো।
ফের বলে আমার জন্য, আমি তোমার বাড়ির ধারে 5 বছর আসিনি, আমার জন্য কি হয়েছে গো?
হ্যাঁ, রাজি হয়নি বলে।
ফের বলে উল্টো পাল্টা কথা না খুলে দি, তারপর দেখেছি
না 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 ননু খুলিনি, খুলে আমার ছেলে আবার বাঁধবে আর মারবে।
কেন মেরে দেখুক, মেরে দেখুক, তোমার এই ভাটি শালি যতদিন আছে একবার গায়ে হাত দিয়ে দেখুক, দাঁড়া তারপর দেখি কি হয়েছে।
বলতেছি
বাবা বুড়ো লোকটা কিভাবে খেলে না, আগে কি সদন গোল মতন শরীর ছিল, আর এখন কেমন চাপটা হয়ে গেছে।
চিন্তা করি রে, আয় সরে আয়।
হ্যাঁ দেখো তো কেমন দেখা, কেন হয় না, ওরম দেখো কেন?
হ্যাঁ ছেলে বলতেছি, বলে বাবা তুই একা ঘরে থাকো, ভাটি মাছি একা ঘরে থাকে না, ওই পর্যন্ত থাক।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা বলে, আরো ভালো কথা। কথা কথা ছিঁড়ে সাইড দেখেছো, বাবা মাসি একা থাকে, তুমি একা থাকো, তার ভালো করে না বুঝিয়ে বললে আমি কথাটা বুঝবা কি করে?
ওই তো রাজি হয়নি বলে।
তুমি কি রাজি হওনি?
শুনবি?
হ্যাঁ বলো।
বলতেছে, বলে বাবা তুই একা ঘরে থাকো, সরে আয়,
হ্যাঁ ভালো কথা, দেখো তো কেমন বলে,
ভাটি মাছি একা ঘরে থাকে, কাছে আয়।
আরো ভালো কথা। হ্যাঁ বাবা ভালো করে বলো।
বলে তুমি তুমি ভাটি মাসির বিয়ে করো।
কি সর্বনাশ, কি বলেছে, কি বলেছে,
বলে তুমি মাসির বিয়ে করো।
এই কথা বলেছে?
বলেছে তো।
আমি কার উপর রাগারাগি করতেছি না, সে তো ভাবনা চিন্তা করে বলেছে, সে তো ভাবনা চিন্তা করে বলেছে।
হ্যাঁ, তার মানে তুই রাজি?
না ভেটে দা, রাজি হো তুমি গো, রাজি হো তুমি। তোমার বাড়ি আসার পথে ওই পুকুরের পাটা সবে ঘুরেছি, মারি দিয়ে কি বলবো, 10-15টা প্রজাপতি, 10-15টা প্রজাপতি গার উপরে এসে বয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গোটা ঘিরে বয়েছে, ওরা বুঝতে পেরেছে।
ওরা মনে হয় বুঝতে পেরেছে।
তারপরে ভেটা বড় লক্ষণ, তোমার দৌড়ে পা দিতি, আরে আমার বুড়ো আঙুলের মাথায় কাঁটা ফুটবে না।
কি কি কি? আরে শুয়ার বাচ্চা কাটা ফোটার জায়গা খুঁজে পেল না মাটির বুড়ো আঙুলের মাথায়।
আহা গো, না গো ভেটদা, ফুটেতে ফুটুক দুঃখ নেই, আমার তখন মন জানতে পেরেছে যে ভাটির জীবনে আজকের কিছু একটা ঘটবে।
এই কি রে কি মাইরি, এই বস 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 মুছে
হ্যাঁ গো, আই ডাক, ওই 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 বাবা রে, কেন মা ঢুকেছে ডাক রে, I ওই হ্যাঁ
আরে দেখি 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 সরে
কি ভেটে দা, শরীর কেরম হচ্ছে?
শরীরটা কেরম করবে?
বাবা কাঁটা কি কোথায় ফোটে?
কোথায়
তুমি এমন করতে জানো করতে ছাগলের মতন, আমার শরীর কেরম পালকি দিয়ে দিয়ে উঠতে।
কাঁটা ফুটে আছে না, বার হয়ে গেলে সব ঠিক হয়ে যায়।
হ্যাঁ না আমার কেরম হচ্ছে তুমি বুঝতে পারোনি?
কেন হবে বলে তবে তো আমি বার করতেছি।
না গো,
দাঁড়া দাঁড়া, একটু একটু বার করার সুযোগ করে দে।
দাও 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 তুষের আগুন পুরে মরি কানা বেগুন, দাও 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 তুষের আগুন পুরে মরি কানা বেগুন, জানতে পোকা হয়ে যাক না খুব।
আমারি সজনা গাছে শুয়ো পোকা, সজনা গাছে শুয়ো পোকা, নুড়ো জেলে দে আগুন।
আমার ভেটে দা, ভেটে দা, দাও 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 তুষের আগুন পুরে মরি কানা বেগুন, দাও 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 তুষের আগুন পুরে মরি কানা বেগুন, জানতে পোকা হয়ে যাক না খুব।
আমারি আমারি
আমার ভেটে দাগ।
সজনা গাছে শুয়ো পোকা, সজনা গাছে শুয়ো পোকা, নুড়ো জেলে দে আগুন।
হোক, তুমি কত ভাবো আমার জন্য, সেই তো কত ভাবো, সেই তো ভাটি মরলো কি বাঁচলো কোনোদিন খবর নেয় না।
না না আমি ভাবি না। কে বলেছে কে?
ওই তো যেই বিপদে পড়বে উমন ভাটির খোঁজ হবে।
না রে না, না রে না, যতবার ফোন করি তোর ফোন সবসময় বিজি।
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো নি আমি একা থাকি, কোথায় যাই, কি করি, কি খাই, শুধু এই সব চিন্তা।
সরে আয়।
একবার আমি বলিনি গো, ওরম ডাকুনি।
আমি বলি শোন, কালকে রাত্রিরে শুয়ে শুয়ে আমি স্বপ্ন দেখেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেটে দেখো, ওই সেই স্বপ্ন, ওই সেই স্বপ্ন আমার কুরে কুরে খাচ্ছে, লোক পাইনি বলে কারো কাছে বলতে পারিনি।
কেন কেন? আমি তো আজ বলতে পারিস না।
হ্যাঁ তো কি স্বপ্ন দেখে দেখো।
আর তুই আর আমি দুজনে মিলে নাকর দোলায় উঠতেছি।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নটা মিল হয়ে গেল, ওই স্বপ্ন আমিও দেখেছি, শুধু লোক পাইনি বলে উঠতে পারিনি।
সত্যিকারে বলি শোন, ছেলে ঘরে নি, বৌমা ঘরে নি, এই ফাঁকে দুজনে কি করবো জানিস?
করে বলো। হ্যাঁ কেউ নি, কেউ নি। হ্যাঁ কি করবে গো?
উঠবো না করে দোলাতে, কচকচা কচকচ।
বাবা, ওই সব কিছু ভালো লাগে, কিন্তু নাকরদোলা উঠলে বড্ড ভয় লাগে।
কেন?
ওই উঠে উঠলে বড্ড বমি পায়।
কোনো ভাই না, আমি তো আছি।
তুমি উঠবে?
বমি আমার গালে করে দিবি।
এ না গো, ওরম বলিনি গো, কেরম কষ্ট হয়।
উঠবো না করে দোলাতে কচকচা কচ কচ, আমি উঠবো না করে দোলাতে কচকচা কচ কচ।
ও বাবা,
চাউমিনে ঢালছে দেখো বোতল ভরা সার, চাউমিনে ঢালছে দেখো বোতল ভরা সার, হবে লাভ না হয় লস।
আরে কচকচা কচ কচ, উঠবো না করে দোলাতে কচকচা কচ কচ, আমি উঠবো না করে দোলাতে কচকচা কচ কচ।
ও বাবা,
পুরো হাওয়ায় বুক করে থথ, পায়ের তোলা কাঁপে থাথা, ঝোড়ো হাওয়ায় বুক করে থাথা, পায়ের তোলা কাঁপে থাথা।
মোটা গাছ পড়বে শুয়ে রাস্তা নেমে ধর, মোটা গাছ পড়বে শুয়ে রাস্তা নেমে ধর।
বেটে দা,
হবে লাভ না হয় লস।
কচকচা কচ কচ, উঠবো না করে দোলাতে কচকচা কচ কচ, আমি উঠবো না করে দোলাতে কচকচা কচ।
এই
এই জন্য আমার খুব ভালো লাগে।
কে আছে?
চলে গেছে আর ঘরে টিভি চালিয়ে রেখেছি,
ঘেসে ঘেসে আস আমার দিকে।
কই আমি টিভি চালাইনি তো।
এইভাবে ধরে রাখ।
ওই তো ঘরে টম এন্ড জেরি হচ্ছে।
তবে যে যখন হচ্ছে গিয়ে বন্ধ করে দাও না।
মাসি
এই কোথায় আছে, কোথায় আছে?
ছি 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 ছি, ছেলে বউয়ের সামনে এইসব করে বেড়াচ্ছ,
এই আমি কি করছি, কি করেছি আমি?
আবার বলে কি করেছি?
ওই দেখো যে তুই যে আমার নিয়ে এত ভাবি, আমি কোনোদিন ভাবতে পারিনি রে বাবা।
হ্যাঁ কেন কি গো মাসি? ও মাসি, আই তো অনেক কি ভাবি বলো তুমি কোনটা?
হ্যাঁ বাবা, তুই অনেক কিছু আমার নিয়ে ভেবেছি, তবে কোথায় একটা জিনিস খুব খারাপ লেগেছে। এই বুড়ো বাপটা এই শীতের সময় এইভাবে বেঁধে রাখে বলদিনি।
হ্যাঁ হ্যাঁ
এই যে ম্যাডাম, ও বাঁধেনি, বেঁধেছি আমি।
ঠিক করেছি।
এই আমি পুলিশ স্কুলে পড়াশোনা করেছি রে, আমার ম্যাডাম বলতেছে।
হ্যাঁ কেন মাসি?
হ্যাঁ কেন রে?
আমি কিন্তু আর সহ্য করবো নি।
তুই বলিনি সেই কথাটা?
কি
তুই বলিনি, তুই বলিনি।
নাই বলিনি?
বলে বাবা তুই একা ঘরে থাকো, ভাটি মাঝি একা ঘরে থাকে, তুই ভাটি মাঝির বিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ, এই কখন বলেছি?
কি হয়েছে?
আমি একদম বলিনি।
তুই বলিনি?
না।
তুই কই তোর বউয়ের পায়ে হাত দিয়ে বল দিনি যে আমি এই কথা বলিনি?
নে বল।
দেখেছো কেরম পেরে ফেলে দেশে?
এই কি বেড়ে রে বল, নে বল, নে বল।
এক্ষুনি বলবো, এই এক্ষুনি বললো, এই এখন।
এই যে কি রে হোটেল যাচ্ছি কেন? নিশ্চয়ই তাহলে বলেছে।
মাসি বলো।
কি বলি শোন, তোর বাপের নিয়ে কোনো প্রবলেম থাকে আমি তোর বাপের নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ কোনো কথা নেই মাসি, এই মুহূর্তে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবার এখন বয়স কত? গায়ে ধরেছে জ্বালা।
আর পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা।
দেখ রে দেখ, তোর বাপের কথাগুলো শুধু শুনে নে নে।
ও মাসি, মাসি গো, বাবা এই বয়সে পাকাল তোরা।
আহ, তোর বাবার এখন বয়স কত, গায়ে ধরেছে জ্বালা।
পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা, পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা।
ছি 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 ছি, এই বয়স হয়ে গেছে এখন এইসব করবে?
এই আমার ছিছি কেন রে? হ্যাঁ
কোথাকার কে এসে বাজায় ফাটা কাশি।
আর মাঘ ভাতারে বলে এরা আমি বুড়ো খাসি।
কোচে তুই এ কি বললি রে?
মাসি,
তোর বাবার খাসি বললি কেন? খাসি ছাড়া অন্য কিছু ছিল না।
মাসির মতো মাসি হলে ভাত কাপড়ে পুষি।
আর মাসি যদি হয় কাশি কাদায় ফেলে ঠাসি।
কি গো?
আর আসবো না তোমার বাড়ি ধারা, আসবো না তোমার সামনে।
না না দেবো না।
আমার বলতে চাই আমার নাকি কারাই ফেলে ঠাসবে।
কোথাকার কে এসে বাজায় ফাটা কাশি।
মাঘ ভাতারে বলে এরা আমি বুড়ো খাসি।
মাসির মতো মাসি হলে ভাত কাপড়ে পুষি।
মাসি যদি হয় কাশি কাদায় ফেলে ঠাসি।
তোদের মুখ আর দেখবো না, এ সংসারে রাখবো না। তোদের মুখ আর দেখবো না, এ সংসারে রাখবো না। যা হয়নি হইয়ে দেব গলায় দেবো মালা, যা হয়নি হইয়ে দেব গলায় দেবো মালা।
মাসি,
তোর বাবার এখন বয়স কত, গায়ে ধরেছে জ্বালা।
পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা, পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা।
এই কি বলি শোনো, দুটো চোখ যেদিন আসে চলে যাবো। আমরা কথা যাবো না, এক কথা যাবো তুমি দীঘায় গিয়ে নদীর ঢেউ খাও।
কোথায় এসো।
তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখি আমি সেই নয়নের মনি।
শুধু এইটুকু বাকি ছিল।
মাসি,
আমি কি করেছি বল?
এই বয়সে তোমাদের কাণ্ড জ্ঞান কি নাই?
আর মাসির গর্ভে আসতে পারে তোর একটা ছোট ভাই।
কি গো?
এ বাবা, হ্যাঁ হ্যাঁ, এই জল ঢাল রে, জল ঢাল, জল, হায় হায় সর্বনাশ করেছে। আর তোমারও একটা কথা বলি, এত জ্বর কি দরকার, একটু ধৈর্য ধরো গো, একটু ধৈর্য ধরো।
থানায় গিয়ে কেস করবো, এদের শিক্ষা দেওয়া চাই।
তুলোমুখী বলিস কি তোর মার ভাত আমি খাই।
দেখো বাবা, একদম মা তুলে কথা বলবে না।
এই বয়সে তোমাদের কাণ্ড জ্ঞান কি নাই?
মাসির গর্ভে আসতে পারে তোর একটা ছোট ভাই।
থানায় গিয়ে কেস করবো, এদের শিক্ষা দেওয়া চাই।
তুলোমুখী বলিস কি তোর মার ভাত আমি খাই।
তোদের মুখ আর দেখবো না, তোর বাবা রে তাই রাখবো না। তোদের মুখ আর দেখবো না, তোর বাবা রে তাই রাখবো না। উজ্জ্বল বলে সময় মতো দিস না ভাতের থালা, উজ্জ্বল বলে সময় মতো দিস না ভাতের থালা।
মাসি,
তোর বাবার এখন বয়স কত, গায়ে ধরেছে জ্বালা।
পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা, পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা।
চলো চলো চলো। হ্যাঁ কেন?
মাসি, ছি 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 ছি, আর কোনো কথা নয়।
হ্যাঁ কি রে?
সবসময় কথা কি জানো, যে পর কোনোদিন আপন হয় না। এই মুহূর্তে ঘাড় রেখে দিয়ে ঘর থেকে বের করে দেবো।
হ্যাঁ তুই আগে আমি আগে রে, ওই খাওয়ালো, ওই
বাবা, তোমাকে চড় মারতে পারলে?
হ্যাঁ হ্যাঁ মারলাম।
বাবা
তুই কাকে ঘাড় ধরে বার করে দিচ্ছিস?
কেন বাবা, কেন?
ওরে খোকা, আমি তোর কথা সবসময় গল্প করতাম যে তোর মা মারা গেছে, তোর মা মারা গেছে।
তুমি বলেছো তো মা মারা যায়নি?
ওরে খোকা, তোর মা মারা যায়নি। তোর মা ছিল একজন বড় কীর্তনিয়া।
বাবা
কীর্তন দল গান গাইতে গাইতে হঠাৎ একদিন কীর্তন দলের খুলিওলার সঙ্গে তোর মা চলে যায়।
না বাবা না
তখন তোর বয়স 6 মাস।
বাবা
সেই 6 মাস থেকে সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিল তোর এই মাসি।
বাবা
আজ পর্যন্ত সংসার ধর্ম কিছু করেনি, এই বিয়েটা কিছু করেনি। তোর মাসি আমাকে বলেছিল যে জামাইবাবু, এটা আমার গর্বের সন্তান না হলে কি হবে, এটা আমার গর্বের সন্তান।
বাবা,
আর সেই মাসিকে আজকের ঘাড় ধরে বার করে দিচ্ছিস খোকা। বাহ খোকা বাহ, বাহ খোকা বাহ।
মা গো, তোমার সন্তান ভুল করেছে মা, তোমাকে ক্ষমা করে দাও না মা, আমাকে ক্ষমা করে দাও
না না রে খোকা না, ভুল তো তুই করিসনি, ভুল করেছি আমি।
মা। না গো মা, না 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 মা, না বলো না বল।
তোকে মানুষের মতো মানুষ করে ভুল করেছি আমি, তোকে ছোট থেকে বড় করে ভুল করেছি আমি।
এ মা,
আমার নিজের সুখ স্বপ্ন আশা আকাঙ্ক্ষা সবকিছু বিসর্জন দিয়ে।
এ না মা, না মা গো,
জানিস খোকা, একটা সুতো একটা মোমবাতিকে প্রশ্ন করেছিল যে জ্বলছি তো আমি, কিন্তু তুমি গলে যাচ্ছ কেন?
এ মা, এ মা গো,
তখন সেই মোমবাতি দুটো ঘোড়ার জল নিয়ে কি বলেছিল জানিস?
এ মা,
যে যাকে হৃদয়ের মাঝে জায়গা রেখেছিলাম সে যদি জ্বলে যায় তাহলে গলে তো আমি যাবো রে খোকা, গলে তো আমি যাবো।
এ না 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 এ না না মা গো,
জানিস খোকা, সব থেকে বড় কষ্ট কখন লেগেছে?
মা,
যে দুটো হাত দিয়ে তোকে মানুষের মতো মানুষ করলাম, আজ তোরা সেই দুটো হাত ধরে আমাকে বের করে দিতে পারলি।
এ না না এ মাছি,
তবে শোন খোকা, তোর চিন্তা তোর মায়ের চিন্তা করতে করতে তোর বাবার এসে গেছে হার্টের প্রবলেম।
এ মা,
ডাক্তারবাবু আমাকে সব খুলে বলেছিল, ডাক্তারবাবু এটাই বলেছিল যে ওনাকে খুশি রাখার চেষ্টা করবে।
এ না মা,
আমি সেটাই করেছিলাম রে খোকা। আর এতে যদি অন্যায় হয়, এতে যদি আমার কোনো পাপ হয়, তোরা আমাকে ক্ষমা করে দিস.
এ না না, এ না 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 মা, না,
ভেবেছিলাম তোরাই আমার সব, আমার তো কেউ নেই, তাই আমি আর আসবো না রে খোকা।
এ যেও না, যেও না, না না না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না।
আমার দুটো চোখ দিয়ে চলে যাবো, আমি আর কোনোদিন আসবো না রে খোকা। মা।